নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল বৃহস্পতিবার এগারো জুলাই দুই হাজার চব্বিশ আজকে বাংলা তারিখ হল ছাব্বিশ আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হল পূর্ব ফাল্গুনী নক্ষত্র আজকের রাহু কাল হল বিকেল পাঁচটা এক মিনিট থেকে সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা বারোটা পাঁচ মিনিট থেকে বেলা বারোটা উনষাট মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময়ে। যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময় খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার কোনো কারণে মন চঞ্চল হতে পারে কোনও ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথি সমাগম হতে পারে দিনের শেষভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে শুভ সংখ্যা আটাত্তর শুভ রং সাদা। বৃষ রাশি আজকে আপনার ব্যবসায় সহকর্মীদের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন দাম্পত্য কলহ বাগতে পারে ছোটখাটো আঘাত লাগতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা আজ পেটের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে চিন্তা থাকবে দুপুরের পরে কারো সঙ্গে বিবাদ হতে পাবে অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে শুভ সংখ্যা ছয়ত্রিশ শুভ রং লাল মিথুন রাশি আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দিতে পারে দাম্পত্য জীবনে অশান্তি কেনাবেচা করার জন্য দিনটি শুভ খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে ব্যবসায় চাপ বাড়তে পারে পাওনা আদায় হওয়ার সম্ভাবনা আগুন থেকে একটু সাবধান থাকুন আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে সাবধান থাকুন জীবিকার ক্ষেত্র খুব ভালো অন্য কাজের চেষ্টাও করতে পারেন শুভ সংখ্যা চুয়ান্ন শুভ রং সবুজ কর্কট রাশি আজ আপনার শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন ব্যবসায় ফল নিয়ে দুশ্চিন্তা অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে সন্তানদের চাকরির খবরে আনন্দ লাভ আইনজীবীদের সামনে শুভ সময় খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে কাজের সূত্রে ভ্রমণ হতে পারে ব্যবসায় ভালো লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে পরিবারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন না কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে শুভ সংখ্যা পঁয়ত্রিশ শুভ রং সাদা সিংহ রাশি আজ আপনার আর্থিক টানা পড়ে থাকতে পারে নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি ঋণশোধ হতে পারে বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপজস হতে পারে বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয় রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে মামলামকদ্দোমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন সন্তানের বায়না মেটাতে প্রচুর অর্থ খরচ হতে পারে সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে সম্পর্ক ভাগ্য ভালো যাবে না বুঝে কথা বলুন শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি হতে পারে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ রং সাদা কন্যা রাশি আজকে আপনার বাড়িতে অশান্তি ও তা থেকে মানহানির সম্ভাবনা আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে সঙ্গীত শিল্পীদের জন্য সুভ সময় চাকরিতে বদলির যোগ ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ক্রোধ সংবরণ করা দ্রুত প্রয়োজন হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানের জন্য খরচ বাড়তে পারে কোনও সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে ভ্রমণের জন্য আলোচনা বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে অভাবের মধ্য দিয়ে দিনটি কাটতে পারে কোনও বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা সম্পর্ক নিয়ে কিছু চিন্তার বিষয় থাকবে জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না শুভ সংখ্যা আটান্ন শুভ সবুজ তুলা রাশি আজ আপনার কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন বুদ্ধিভ্রংশ হতে পারে বন্ধুর সঙ্গে বিবাদ ধর্মালোচনায় সুনাম অর্জন করতে পারেন বাড়তি উপার্জন হতে পারে বিলাসিতার জন্য খরচ হতে পারে শরীরে সমস্যা থাকতে পারে অতিরিক্ত ক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে বিবাদ হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট অর্থ সংক্রান্ত বিষয়ে কারো সঙ্গে বিবাদের সম্ভাবনা কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা বাইরের কোনও সম্পর্ক থেকে আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ রং কমলা বৃশ্চিক রাশি আজকে আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে ভ্রমণে সমস্যা হতে পারে একটু সাবধান থাকুন ভাইবোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন সারা দিন বেশ উৎফুল্ল থাকবেন বাড়ির লোক আপনাকে বুঝবেন না বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন অর্থভাগ্য খুব ভালো থাকবে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা চুষ্টি শুভ লাল ধনু রাশি আজ আপনার কাজের চাপ বাড়তে পারে বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি কোনো প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক কানের সমস্যা বাড়তে পারে পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে আর্থিক চাপ সহ্য করতে হতে পারে ভ্রাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ক্ষতির সম্ভাবনা শুভ সংখ্যা উনপঞ্চাশ শুভ রং নীলমকর রাশি আজ আপনার সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে প্রেমে কষ্ট বাড়তে পারে দাম্পত্য কলহের জন্য সংসারে অশান্তি সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন বন্ধু সমাগমে আনন্দ লাভ আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে কথা খুব কম বলবেন কোমরের সমস্যা বাড়তে পারে ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে স্বাস্থ্য ভালো যাবে না অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না বুঝে চলুন অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে পেশাগত স্থানে খরচ বাড়তে পারে শুভ সংখ্যা সাত শুভ রং হলুদ কুম্ভ রাশি আজ আপনার অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে গুরুজনদের সদুপদেশে কর্মক্ষেত্রে উন্নতি সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়বেন পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভঙ্গ সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে বাড়িতে শুভ কাজের জন্য অর্থব্যয় পায়ের নিচে আঘাত থেকে সাবধান বুকের কষ্ট বাড়তে পারে বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থসাহায্য পাবেন না পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা জীবিকার জন্য দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ রংহলুদ মিন রাশি আজকে আপনার ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো সমাজে মর্যাদা লাভ হতে পারে কারো চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ত থাকবেন সন্তানের বায়না পূরণ করতে হতে পারে ভালো কোনো খবর পেতে পারেন পুরনো ভঙ্গ হতে পারে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার কারণ রয়েছে জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে শুভসংখ্যা শুভ রং নীল